এই ভিডিওতে যে ঘটনাটি আপনাদের শোনাতে চলেছি সেই ঘটনার বিষয় হলো একটি পুরনো ডায়েরি ও ভূতের রহস্য ফাঁস। ঘটনাটি শান্তিনিকেতনের কাছে একটি জীর্ণ জমিদার বাড়ি। বেলা দুটো। ভাঙা দেয়াল, আগাছা ভরা উঠোন, মাকড়সার জাল আর ধুলোয় ঢাকা আসবাবপত্র। অর্ণব তার ল্যাপটপ আর নোটবুক নিয়ে কাজ করছে। মিশকা ক্যামেরা হাতে ছবি তুলছে। চারিদিকে এক অদ্ভুত নীরবতা, শুধু বাতাসের শব্দ শোনা যাচ্ছে। মিশা ক্যামেরা নামিয়ে হতাশ সুরে বলল, অর্ণব তুই নিশ্চিত তো এই বাড়িতে ভূত আছে? এতদিন ধরে ঘুরেও তো একটা মশা পর্যন্ত দেখলাম না, শুধু ধুলো আর মাকড়সার জাল। অর্ণব চোখ না তুলে ল্যাপটপে কিছু টাইপ করতে করতে বলল, এই বাড়িটা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে মিশা। গ্রামের লোকের বিশ্বাস, জমিদার রাধাবল্লভ রায়ের স্ত্রী রাধিকা রানী দেবীর অতৃপ্ত আত্মা এখনও এখানে ঘোরাফেরা করে। তার মৃত্যু নাকি রহস্যজনক ছিল। মিশা বলল, কি রহস্যজনক? মানে খুন? এইসব গল্পের পিছনে সাধারণত কোনো কঠিন বাস্তবতা থাকে। অর্ণব বলে, অনেকে তাই বলে। মৃত্যুর এক বছর আগে নাকি তিনি নিখোঁজ হয়েছিলেন। তারপর হঠাৎ একদিন তার মৃতদেহ পাওয়া যায় বাড়ির কুয়োর পাশে। পুলিশ কেসটা ধামাচাপা দিয়ে দেয়। আমি এই এলাকার পুরনো ইতিহাস নিয়ে গবেষণা করছি, আর এই বাড়িটা আমাকে ভীষণ টানছে। মনে হয় যেন এর দেওয়ালে অনেক অব্যক্ত কথা লুকিয়ে আছে। মিশা টেবিলের নিচে কিছু একটা দেখতে পায়। উত্তেজিত হয়ে বলে, আরে এটা কি? মিশা ঝুঁকে একটি ছোট্ট কাঠের সিন্দুক বের করে। সেটি খুলতেই পুরনো কাগজের গন্ধ বেরিয়ে আসে। ভেতরে একটি চামড়ায় বাঁধাই করা ডায়েরি এবং কয়েকটি শুকনো ফুল। অর্ণব উত্তেজিত হয়ে ডায়েরিটা হাতে নেয়। তার চোখ চকচক করছে। এটা তো দেখেছি, একটা পুরনো ডায়েরি। হাতের লেখা দেখে মনে হচ্ছে শত বছরের পুরনো। মনে হচ্ছে ডায়েরিটা রাধিকা রানী দেবীর নিজের হাতে লেখা। এটা তো আমাদের গবেষণার জন্য সোনার খনি। মিশা খুশি হয়ে হাততালি দিয়ে বলল, চল চল তাড়াতাড়ি এটা পড়ি। হয়তো এই ডায়েরিতেই ভূতের রহস্য লুকিয়ে আছে। আমি তো বিশ্বাসই করতে পারছি না আমরা একটা পুরনো ডায়েরি খুঁজে পেলাম। অর্ণব ডায়েরিটা খুলতে চায়, কিন্তু প্রথম পাতাতে একটি শুকনো গোলাপ আর তার নিচে অস্পষ্ট কিছু লাইন দেখে চমকে ওঠে। গোলাপটি এতই পুরনো যে ছুঁতে গেলেই ভেঙে যায়। সেই দিন সন্ধ্যা সাতটায় জমিদার বাড়ির চারিদিকে আলো আঁধারির খেলা। দূর থেকে শেয়ালের ডাক আর ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। অর্ণব মোবাইল ফোনে টর্চ এলে ডায়েরিটা মনোযোগ দিয়ে পড়ছে। মিশকা তার পাশে বসে কৌতূহল নিয়ে শুনছে। তার হাতে ক্যামেরা প্রস্তুত। অর্ণব ডায়েরি পড়তে শুরু করে। এগারোই বৈশাখ তেরোশো পাঁচ বঙ্গাব্দ।
আমার জীবন যেন এক খাঁচায় বন্দী। রাধাবল্লভ আমাকে ভালোবাসেন না, তার চোখ অন্য নারীর দিকে। এ কেমন নিয়তি? আমার কথা বলারও কেউ নেই, শুধু এই ডায়েরি আমার একমাত্র সঙ্গী। এই নিস্তব্ধ প্রাসাদের প্রতিটা দেয়াল যেন আমার দীর্ঘশ্বাস শুনে হাসছে। মিশা ফিসফিস করে বলে, তার মানে জমিদার মশাই চরিত্রহীন ছিলেন? এ তো দেখছি একটি করুণ প্রেমের গল্প। অর্ণব বলে, মনে হচ্ছে তাই। এর পরের পৃষ্ঠাগুলো নিজের অসহায়তা আর একাকিত্বের কথা লেখা। পাতা উল্টে এইখানে একটা নতুন তারিখ, উনত্রিশে শ্রাবণ তেরোশো পাঁচ বঙ্গাব্দ। আজ আমার জীবনে নতুন সুর বেজে উঠেছে। কৃষ্ণকলি আমার সই, সে এক নতুন আলো নিয়ে এসেছে আমার জীবনে। আমি যেন ওর মধ্যে নিজেকে খুঁজে পাই। ওর সান্নিধ্য আমার প্রাণকে নতুন করে বাঁচতে শেখাচ্ছে। মিশা বলে, কৃষ্ণকলি? কে এই কৃষ্ণকলি? রাধিকা রানী দেবীর সই? অর্ণব পড়তে থাকে, ষোলোই আশ্বিন তেরোশো পাঁচ বঙ্গাব্দ। কৃষ্ণকলি আর আমি বাগানে বসে গল্প করছিলাম। ও কত সুন্দর গান গায়। ওর হাসি দেখলে মনে হয় যেন সারা পৃথিবীর দুঃখ ভুলে যায়। ওর কালো চোখের গভীরতা আমাকে বারবার টানে। অর্ণব এবং মিশা দুজনেই লক্ষ্য করে হঠাৎ করে বাড়ির ভেতর থেকে এক অদ্ভুত ফিসফিসে হাসির শব্দ ভেসে আসে। শব্দটা যেন বাতাসকে ভারী করে তুলেছে। তারা দুজনেই চমকে ওঠে। মিশা গলা শুকিয়ে ফিসফিস করে বলে, অর্ণব, ওটা কি ছিল? এটা কি রাধিকা রানী দেবীর হাসি? অর্ণব আস্তে করে নিজের ভয় চেপে বলে, জানি না। আবার ডায়েরিতে চোখ রাখে। পাঁচই কার্তিক তেরোশো পাঁচ বঙ্গাব্দ। আজ রাধাবল্লভ কৃষ্ণকলিকে দেখেছিল। তার চোখের দৃষ্টিতে আমি ভয় পেয়েছি। সে কি আমাদের সম্পর্কটা জানতে পেরেছে? না না, এটা হতে পারে না। আমি বুঝতে পারছি না কি করব। শব্দটা আবার আসে। এবার যেন হাসির সাথে এক চাপা কান্নার সুর মিশে আছে। আলো আঁধারিতে তাদের মনে হয় কেউ যেন তাদের দেখছে, তাদের প্রতিটি গতিবিধি অনুসরণ করছে। বাতাস যেন আরও শীতল হয়ে উঠছে। পরের দিন সকাল দশটায় গ্রামের মোড়লের বাড়ি গেলাম। মোড়ল তার বারান্দায় বসে হুঁকো খাচ্ছেন। তার চারপাশে গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তি বসে আছেন। অর্ণব আর মিশা তার সামনে বসে ডায়েরিটা খুলে রেখেছে। অর্ণব বলে, মোড়ল মশাই, আমরা এই ডায়েরিটা জমিদার বাড়ি থেকে পেয়েছি। এটা রাধিকারানী দেবীর লেখা। আমরা জানতে চাই কৃষ্ণকলি নামে কাউকে উনি চিনতেন কিনা। মোড়ল হুঁকো নামিয়ে গম্ভীর হয়ে ওঠেন। তার চোখে চিন্তার ছাপ স্পষ্ট। মোড়ল বলেন, কৃষ্ণকলি? হ্যাঁ, ওই নামে একটি মেয়ে ছিল। জমিদার বাড়িরই দাসী ছিল সে। খুব রূপবতী ছিল। গ্রামের লোকেরা বলতো তার কালো চুল আর গভীর চোখ নাকি সবার নজর কাড়ত। মিশা বলে, তাহলে রাধিকা রানীর মৃত্যুর সাথে তার কোনো সম্পর্ক আছে কি? এই ডায়েরিতে তাদের গভীর বন্ধুত্বের কথা লেখা আছে। মোড়ল চোখ ছোট করে চারপাশে তাকিয়ে বলে, গ্রামের লোকেরা বলতো রাধিকা রানী দেবী আর কৃষ্ণকলির মধ্যে খুব ভাব হয়েছিল।
কিন্তু জমিদার রাধাবল্লভ সেটিকে ভালো চোখে দেখতেন না। সে নাকি কৃষ্ণকলির রূপের মোহে পড়েছিল। অনেকেই এই নিয়ে আলোচনা করত। অর্ণব বলে, ডায়েরির শেষ অংশে পড়ে তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তেরোই অগ্রহায়ণ তেরোশো পাঁচ বঙ্গাব্দ। সব শেষ হয়ে গেল। রাধাবল্লভ কৃষ্ণকলিকে নিয়ে চলে গেল। সে আর ফিরবে না। আমার জীবন অর্থহীন। মৃত্যু কি তাহলে একমাত্র পথ? মিশা বলে, তার মানে রাধিকারানী দেবী আত্মহত্যা করেছিলেন। এই জন্যই হয়তো তার আত্মা এখানে ঘুরে বেড়ায়, কারণ তার ভালোবাসা অপূর্ণ ছিল। তিনি কৃষ্ণকলিকে হারিয়েছিলেন। মোড়ল বলে, আত্মহত্যা? না, এমন কথা কেউ বলেনি। লোকে বলতো তিনি কুয়োয় পড়ে মারা গিয়েছিলেন, আর কৃষ্ণকলিকেও নাকি জমিদার অন্য কোথাও পাঠিয়ে দিয়েছিলেন, যাতে সে আর রাধিকারানী দেবীর কাছে আসতে না পারে। কিন্তু আসল ঘটনা কি তা কেউ বলতে পারত না। দুপুর তিনটে। জমিদার বাড়ির কুয়োর পাশে দাঁড়িয়ে আছে অর্ণব ও মিশা। কুয়োর চারপাশে আগাছার জঙ্গল, বাতাস হালকা বইছে। অর্ণব বলে, মোড়লের কথা আর ডায়েরির লেখা মেলালে একটা বিষয় স্পষ্ট। রাধিকারানী দেবী হতাশ ছিলেন, কিন্তু আত্মহত্যা করার কথা ডায়েরিতে সরাসরি লেখেননি। মৃত্যু কি তাহলে একমাত্র পথ? এটা প্রশ্ন, কোনো সিদ্ধান্ত নয়। মিশা বলে, তাহলে কি তিনি খুন হয়েছিলেন আর রাধাবল্লভ বা কৃষ্ণকলি এর সাথে জড়িত? এটা তো একটা জটিল ধাঁধা হয়ে যাচ্ছে। হঠাৎ মিশার চোখ যায় কুয়োর পাশে একটি পুরনো পাথর খণ্ডে। তার নিচে কিছু একটা ঢাকা পড়ে আছে। সে হাত দিয়ে মাটি সরায়। মাটি এতই নরম যে সহজে সরে যায়। মিশা বলে, অর্ণব, এখানে কিছু একটা আছে। মনে হচ্ছে বহু বছর ধরে এটা এখানে লুকিয়ে ছিল। মাটি সরিয়ে মিশা একটি ছোট্ট পিতলের কলস বের করে আনে। কলসটি পুরনো হলেও তার কারুকার্য এখনও স্পষ্ট। সেটি খুলতেই ভেতরে একটি খাঁজ করা কাগজ পাওয়া যায়। কাগজটি হলুদ হয়ে গেছে, কিন্তু লেখা স্পষ্ট। অর্ণব কাগজটি হাতে নিয়ে পড়তে শুরু করে। তার কণ্ঠস্বর থমথমে। আমি রাধিকা রানী, এই চিঠি আমার মৃত্যুর পর যে পাবে সে জানুক। রাধাবল্লভ আমার জীবন বিষিয়ে তুলেছিল। সে কৃষ্ণকলিকে ভালোবাসত, কিন্তু কৃষ্ণকলি আমাকে ভালোবাসত। আমাদের সম্পর্কটা ছিল অপ্রচলিত, সমাজের চোখে দোষের। রাধাবল্লভ যখন বুঝতে পারল যে আমাদের দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক, সে রাগে অন্ধ হয়ে গেল। সে কৃষ্ণকলিকে বাড়ির গোপন কুঠুরিতে বন্দি করে রাখল আর আমাকে বলল, যদি আমি নিজেকে শেষ না করি তাহলে কৃষ্ণকলিকে মেরে ফেলবে। আমার আর কোনো উপায় ছিল না। আমার কৃষ্ণকলিকে বাঁচানোর জন্য আমি ওই কুয়োয় ঝাঁপ দিতে বাধ্য হলাম। আমার আত্মা মুক্তি চায় না, সে শুধু কৃষ্ণকলির মুক্তি চায়। সে যেন জানতে পারে আমি ওকে ভালোবেসেছিলাম।
আমার ভূত যেন তাকে মুক্তি দেয়। অর্ণব ও মিশা দুজনেই হতবাক হয়ে যায়। রাধিকারানী দেবীর ভূতের রহস্য ফাঁস হয়েছে। এটা কোনো অপূর্ণ প্রেমিকের আত্মার গল্প নয়, বরং এক ভয়ঙ্কর প্রতিশোধ এবং আত্মত্যাগের গল্প। মিশার গলা ধরে আসে, তার চোখে জল। তার মানে রাধিকারানী আত্মহত্যা করেননি, তাকে বাধ্য করা হয়েছিল, আর তার ভূত কৃষ্ণকলিকে মুক্তি করতে চাইছে। কি ভয়ঙ্কর পরিণতি! ঠিক তখনই কুয়োর পাশ থেকে ঠান্ডা বাতাস বইতে শুরু করে। মনে হয় যেন রাধিকারানী দেবীর দীর্ঘশ্বাস। তারা অনুভব করে তাদের চারপাশে একটা অদৃশ্য শক্তি ঘুরে বেড়াচ্ছে। বাতাসের সাথে একটি ফিসফিস শব্দ যেন ভেসে আসে, মুক্তি কৃষ্ণকলি। রাত আটটায় জমিদার বাড়ির বৈঠকখানায় অর্ণব ও মিশা বৈঠকখানার মাঝে বসে আছে। একটি মোমবাতির আলোয় ঘরটা আবছা আলোকিত। তাদের চোখে ভয় আর বিস্ময়। বাইরে ঝড়ের পূর্বাভাস। অর্ণব বলে, এই চিঠিটা প্রমাণ করে যে রাধিকা রানী দেবীকে খুন করা হয়েছে, তাকে আত্মহত্যার জন্য বাধ্য করা হয়েছে, আর তার ভূত এই বাড়িতে আটকে আছে, কারণ সে কৃষ্ণকলির মুক্তি চায়। কিন্তু কৃষ্ণকলি কোথায়? তাকে কি সত্যি জমিদার লুকিয়ে রেখেছিল? মিশা বলে, সে কি এখনো বেঁচে আছে, নাকি তাকেও জমিদার মেরে ফেলেছিল? চিঠিতে লেখা আছে গোপন কুঠুরি। এই বাড়ির কোথাও নিশ্চয় এমন কোনো জায়গা আছে। হঠাৎ ঘরের দেয়ালের পুরনো ছবিগুলো দুলে ওঠে, জানালার পাল্লাগুলো খুলে বন্ধ হতে থাকে কর্কশ শব্দ করে। ঘরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে যায়। বাতাসে এক অদ্ভুত গন্ধ ভেসে আসে। রাধিকারানী দেবীর কণ্ঠস্বর ফিসফিস করে বাতাসে ভেসে আসে, স্পষ্ট কিন্তু বেদনা ভরা, মুক্তি, মুক্তি। অন্ধকার। অর্ণব এবং মিশকা ভয়ে জড়ো হয়ে বসে। তাদের মনে হয় রাধিকারানী দেবী হয়তো তাদের কাছে কিছু চাইছে, কিছু ইঙ্গিত দিচ্ছে। অর্ণব ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, আমরা কি করতে পারি রাধিকারানী দেবী? কিসে আপনার আত্মা শান্তি পাবে? কোথায় সেই গোপন কুঠুরি? রাধিকারানী দেবী বলে, কৃষ্ণকলি, আমার কৃষ্ণকলি, সে বন্দী, গোপন পথ, গ্রন্থাগার। অর্ণব ও মিশা দুজনেই চমকে ওঠে। গ্রন্থাগার? এইবারের গ্রন্থাগার তো এখনো অক্ষত আছে। তারা বুঝতে পারে রাধিকারানী দেবীর আত্মা কৃষ্ণকলির মুক্তির জন্য এত বছর ধরে অপেক্ষা করছে। তারা শপথ নেয়, তারা কৃষ্ণকলিকে খুঁজে বের করবে, যদি সে বেঁচে থাকে, আর যদি সে মৃত হয় তাহলে তার শেষকৃত্য সম্পন্ন করবে, রাধিকারানী দেবীর আত্মাকে শান্তি দেবে। রাত নটায় জমিদার বাড়ির গ্রন্থাগার। গ্রন্থাগারটি ধুলোয় ঢাকা, পুরনো বইয়ের গন্ধ, সারি সারি বইয়ের আলমারি। অর্ণব ও মিশা টর্চ জেলে প্রতিটি আলমারি, প্রতিটি বই পরীক্ষা করছে। মিশা বিরক্ত হয়ে বলে, এই গ্রন্থাগারে তো কিছুই নেই, শুধু পুরনো বই আর মাকড়সার জাল। রাধিকারানী দেবী কি ভুল ইঙ্গিত দিয়েছেন?
অর্ণব বলে, না মিশা, আমি বিশ্বাস করি না, একটা কিছু তো এখানে আছে। একটি পুরনো আলমারির দিকে এগিয়ে যায়। আলমারিটি অন্যান্য আলমারি থেকে একটু ভিন্ন। তার হাতে ডায়েরি আর চিঠি। রাধিকারানী দেবী বলেছিলেন, গোপন পথ, গ্রন্থাগার। অর্ণব আলমারির একটি নির্দিষ্ট তাকে হাত বোলাতে থাকে। একটি বই টেনে বের করতেই আলমারির পেছনে একটা গোপন দরজা খসখস শব্দ হয়। মিশা আশ্চর্য হয়ে বলে, পেয়ে গেছিস? এটা সেই গোপন পথ। তারা দুজনেই সাবধানে গোপন দরজাটি খোলে। ভেতরে অন্ধকার স্যাঁতস্যাঁতে একটি সংকীর্ণ পথ। বাতাসের সাথে পচা পুরনো গন্ধ ভেসে আসে। অর্ণব ও মিশা টর্চ জ্বেলে সংকীর্ণ পথ দিয়ে এগিয়ে যায়। পথটি একটি ছোট অন্ধকার কুঠুরিতে এসে শেষ হয়েছে। কুঠুরির মাঝখানে একটি ভাঙা খাঁচা এবং তার পাশে একটি কঙ্কাল পড়ে আছে। কঙ্কালটির হাতে একটি শুকনো ফুল, যেটি রাধিকারানী দেবীর ডায়েরির ফুলের মতো। মিশা ভয়ে চিৎকার করে ওঠে, এটা কি? এটা তো একটা কঙ্কাল। অর্ণব কঙ্কালের কাছে গিয়ে তার হাতে থাকা ফুলটি দেখে। এই ফুলটি, এটা কৃষ্ণকলি। রাধিকারানী দেবীর আত্মা এত বছর ধরে এর জন্যই অপেক্ষা করছিল। সে মারা গেছে, বন্দি অবস্থায় মারা গেছে। তাদের মনে হয় বাতাসের সাথে একটি শীতল বাতাস বয়ে গেল, যেন এক অদৃশ্য আত্মা তাদের পাশ দিয়ে চলে গেল। মনে হলো যেন রাধিকারানী দেবীর আত্মা অবশেষে শান্তি পেল। দীর্ঘ একশো বছরের বন্দি দশা থেকে কৃষ্ণকলির মুক্তি ঘটেছে। অর্ণব কাঁপা কাঁপা গলায় বলে, রাধিকারানী দেবী চেয়েছিলেন কৃষ্ণকলির মুক্তি, আজ তার সেই ইচ্ছা পূরণ হলো। আমরা এদের শেষকৃত্য সম্পন্ন করব। পরের দিন ভোর পাঁচটায় জমিদার বাড়ির উঠোনে সকালের হালকা আলো ফুটেছে। অর্ণব ও মিশা একটি ছোট্ট স্থানে রাধিকারানী দেবী ও কৃষ্ণকলির কঙ্কালের শেষকৃত্য সম্পন্ন করেছে। একটি ছোট চিতার আগুন জ্বলছে। গ্রামের মোড়ল এবং বিষ্ণু চা দোকানের মালিক দূর থেকে তাদের দেখছে। মোড়ল বিষ্ণুকে ফিসফিস করে বলে, এতদিন ধরে যে ভূতের গল্প শুনছিলাম, আজ তার আসল রহস্য ফাঁস হলো। এমন ভালোবাসা আর এমন বঞ্চনা। বিষ্ণু বলে, রাধিকারানী দেবীর আত্মা নিশ্চয়ই আজ শান্তি পাবে। অর্ণব ও মিশা একে অপরের দিকে তাকায়। তাদের মুখে ক্লান্তি থাকলেও এক ধরনের শান্তি দেখা যায়। অর্ণব চিতার আগুনের দিকে তাকিয়ে বলে, রাধিকারানী দেবী এবং কৃষ্ণকলি তাদের প্রেম এবং তাদের বঞ্চনার গল্প আজ শেষ হলো। তাদের আত্মা যেন শান্তিতে বিশ্রাম পায়। মিশা বলে, ভূতের রহস্য ফাঁস হয়েছে, কিন্তু তার পেছনে লুকিয়েছিল এক গভীর মানবিক ট্র্যাজেডি। এই গল্প চিরকাল আমাদের মনে থাকবে। অর্ণব ও মিশা চিতার আগুনের দিকে তাকিয়ে থাকে। বাড়ির পরিবেশ এখন আরও শান্ত, যেন দীর্ঘদিনের ভার মুক্ত হয়েছে। তো এই ছিল গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আরও নতুন নতুন গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।